জামায়াতের পক্ষে নির্বাচনী প্রচারণায় নেমেছেন চিত্রনায়ক শাকিব খান।
বাংলাদেশে ভাই, বাংলাদেশে ভুয়া সাংবাদিক ভুয়া চ্যানেলে ভরপুর হয়ে গেছে। মানে আজকে এমন একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি যেটা দেখার পর আপনারাও কল্পনা করতে পারবেন না যে নামকরা চ্যানেল কিভাবে তারা ভুয়া নিউজ তৈরি করে। শাকিব খান নাকি জামাতের ইলেকশন করতেছে, বিশ্বাস হচ্ছে না তো? চলেন ভিডিওটা তাহলে আপনাদেরকে দেখাই। তবে তার আগে একটা কথা বলে রাখি, জানি না এই ভিডিওটা শেয়ার করার কারণে কপিরাইট খাই কিনা। কি তুইও দেখতে চাস? অবশ্যই। চল তাহলে দেখি নে।
নির্বাচন এলে দেশের শোবিজ তারকাদের পছন্দের দলের প্রচারণায় নামা নতুন কিছু নয়। বিগত সরকারের আমলে বিভিন্ন নির্বাচনও দেখা গেছে তারকাদের সরব উপস্থিতি। এবারও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির পক্ষে প্রচারণায় নেমেছেন সঙ্গীত শিল্পী রবি চৌধুরী, মনির খান, অভিনেত্রী রিনা খান সহ অনেকে। কিন্তু শেষ মুহূর্তে জামায়াতের পক্ষে নির্বাচনী প্রচারণায় নেমেছেন চিত্রনায়ক শাকিব খান।
বিএনপির পক্ষে ভোট চাইতে মাঠে নেমেছেন সঙ্গীতশিল্পী রবি চৌধুরী, মনির খান, অভিনেত্রী রিনা খান, হুমায়রা সুবা সহ অনেকেই।
বাবা মায়ের প্রত্যেকটি কথার মূল্য দিয়েছেন একটা বিষয়ের উপরে। বিমান থেকে নেমে এয়ারপোর্টে আসলেন, জুতা খুলে মোজা খুলে এক মুঠো মাটি বুকে ধরে উনি প্রমাণ করলেন মা বাবা যে কথা বলেছেন, এই দেশের মাটি মানুষ ছাড়া আমাদের আর কোনো ভালো ভালোবাসার জায়গা নাই।
ছাত্র আন্দোলন করার পর আমার মনে হলো যে হচ্ছে দেশের জন্য কিছু করা উচিত। হ্যাঁ, আর এই জন্য আমাদের অবশ্যই তারেক রহমান ভাইকে আমাদের জয়যুক্ত করা উচিত এবং ধানের শীষে ভোট দেওয়া উচিত।
তবে সব ছাপিয়ে আলোচনায় জামাতের পক্ষে নির্বাচনী প্রচারণায় নেমেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এমন একটি ফটো কার্ড যা রীতিমতো ভাইরাল নেট দুনিয়ায়। এদিকে কার্ডটি প্রকাশ্যে আসতে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। প্রশ্ন উঠেছে, সত্যিই কি শাকিব খান জামাতের পক্ষে প্রচারণা চালিয়েছেন? ওই ভিডিওতে দেখা যাচ্ছে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান ভাষণ দিচ্ছেন, তার পাশে দাঁড়িয়ে রয়েছেন শাকিব খান, সামনে জনসমুদ্র। ভিডিওটির শিরোনামে লেখা, জামায়াতের ভাইরাল গানে শাকিব খান ভিডিও বানিয়ে ছড়াচ্ছে বলেও দাবি করা হচ্ছে। ঘনিষ্ঠ সূত্রে এমনটাই জানা গেছে। তবে এ বিষয়ে এখনো নায়কের সরাসরি কোনো মন্তব্য পাওয়া যায়নি।
দেখছেন কত বড় জালিয়াতি, হায় রে! মানে ওদের চ্যানেলে ভিউ বাড়ানোর জন্য আর কত নিম্ন কত ভাবে মানে ভুয়া নিউজ তৈরি করবে, এইটা হলো তার দৃষ্টান্ত।